নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে একটা আমি হাতে মেখে একটা রান্না দেখাবো, তো সবাই দেখতে থাকুন। খুব সুন্দর রান্নাটা হয় এবং আজকে ভিডিওটা আমার বিনাদি করবে। ভিডিও শুরুতেই দেখলেন বিনাদি আমার পাশ দিয়ে আসছে, তো একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। ও ভালো করে পারে না, তো যতটা চেষ্টা মানে অনেকটাই শিখে গেছে, ওর আগ্রহটা আছে, এটাই আমার খুব ভালো লাগে। তো Kolkata Diary থেকে শ্রাবন্তী বলছি, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যারা এখনও পর্যন্ত বন্ধু হননি আমার, তারা প্লিজ আমাকে ফলো করে আমার ফেসবুক পেজ Kolkata Diary আর আমার ইউটিউব পেজ Kolkata Diary 1983, সবাই আমার বন্ধু হয়ে যাবে। নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
হ্যাঁ, স্টার্টিং আছে।
করেছো?
হ্যাঁ, করো।
বলছি যে এই দেখুন, আজকে আমি আলু নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাটা পেঁয়াজ, রসুন, চিনি আর হচ্ছে টমেটো। এটা কিছুটা এই রান্নাতে দেবো আর কিছুটা অন্য একটা রান্নাতে দেবো। আর চেরা কাঁচা লঙ্কা তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি আমার মশলার কৌটো, মা লক্ষ্মীর ভাণ্ডার। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে করছি। প্রথমে আলুটা নিয়েছি, তারপরে আমি নিয়ে নেব কেটে রাখা পেঁয়াজগুলো। অনেকেই বলতে পারেন যে হাতে কেন মাখছেন, কিন্তু কিছু জিনিস থাকে যেগুলো হাতের করে না ভালো করে মাখলে, যেমন ধরুন আপনারা মাংস করছেন, সেই মাংসটা যদি আপনি ভালো করে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট হাতে করে ভালো করে মাখলে সেটা ভালো, যখন ম্যারিনেট করছেন তখন কি সেই স্বাদটা হবে বলুন তো বন্ধুরা? তাই হাতে করেই মাখলাম। হাত তো নিশ্চয়ই সাবান দিয়ে ধুয়েই মানুষ কাজ করে। তো এইরকমভাবে পেঁয়াজগুলোকে প্রথমে হাতের সাহায্যে এরকম একটু ইয়ে করে নেব। এটার আরও একটা পদ্ধতি আছে, সেটাও দেখতে চাইলে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এটা আমার একদম মন মতো নিজের মানে তৈরি রেসিপি বলতে পারেন। এটা আমি অনেকবার ট্রাই করে দেখেছি। আর এই যে থেতো করা রসুনগুলো, আধ থেতো আধ থেতো অবস্থা, এই রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দেব কেটে রাখা টমেটো। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এটাতে প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা দিতে হবে, যারা ঝাল খেতে ভালোবাসেন অবশ্যই, আর যারা ঝাল না খান তারা ঝালটা দেবেন না, স্কিপ করে যাবেন। তবে এক দুটো কাঁচা লঙ্কা দিলে আমার মনে হয় ভালো লাগবে খেতে। এরপরে দেব মাপ করে হলুদ, হলুদ। এরপরে দেব লবণ, পরিমাণ মতো লবণ দেব।
বন্ধ করি।
এরপরে এইগুলোকে এরকম ভালো করে আপনাদের ম্যাশড করে নিতে হবে। ম্যাশড না মানে ভালো করে মেখে নিতে হবে। তার সঙ্গে একটু ধনে পাতাও দিয়েছি, এগুলো সবই দিয়ে দেব। আচ্ছা, তার সঙ্গে দেব আমি, সেটা হচ্ছে আমার ফেভারিট একদম সর্ষে গুঁড়োর পাউডার। এটার মধ্যে সর্ষে না দিলে কিন্তু স্বাদ একদম আসবে না। যদি এমনি সর্ষে ছাড়াও করতে পারেন হয়তো খেতে ভালো লাগবে, কিন্তু আমি তো সর্ষে দিয়েই করেছি, তাই আপনাদেরকে সর্ষে দিয়ে রেসিপিটা দেখালাম। তো এইভাবে এরকম করে পুরো ভালো করে একদম চটকে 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 ভালো করে মাখতে হবে। তার সঙ্গে দিয়ে দেবো চিনি। এরকম করে পুরো মেখে নেব। এরপরে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা একটু সর্ষের তেলটা লাগে, আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। কি আর একা হাতে। এরপরে আমি এই সেদ্ধ করা ডিমগুলো কিন্তু ভাজা যাবে না। এবারে ডিমগুলো এরকম করে ছুরির সাহায্যে আমি গাগুলোকে চিড়ে দেব, যাতে নুন, লবণ, মশলাটা সমস্ত কিছু এই ডিমের ভেতরে ঢোকে। এরকম করে পুরো গাটাকে আমি কেটে কেটে চিড়ে চিড়ে দেব। এরকম করে প্রত্যেকটা ডিমই কেটে নেব। এবারে হচ্ছে একটুখানি জল দেব, যেহেতু সর্ষে গুঁড়োর পাউডারটা দিয়েছি। যদি আপনারা সর্ষে বেটে দেন তো এই হাতে যে আমার মশলাটা লেগে আছে সেটাও আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষে গুঁড়োটা দিয়েছি সেই জন্য এই জলটা একটু দিতে লাগবে। আর এটা একটু জাস্ট ম্যারিনেট করে রাখবো 10 মিনিট মতো, তারপরে আমি ওভেনে বসাবো। তো দেখতে থাকুন পর্বটা। এই রেসিপিটা একবার করে খাওয়ার অনুরোধ রইল, প্লিজ করে খেয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন লাগছে। তো সঙ্গে থাকুন, চলুন ভিডিওটা আরও দেখতে থাকুন। করে নিচ্ছি, নাহলে এত তাড়াতাড়ি রান্না আমি করি না, একটু দেরি করেই রান্নাটা করি। কিন্তু আজ 2-3 দিন ধরে ভালো করে ঘুমটা হচ্ছে না, একটু রাত জাগা হয়ে যাচ্ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেব। আর দেখতে থাকুন পুরো পর্বটা, এবং সবাই সত্যিই কিন্তু এই রান্নাটা করে একবার ট্রাই করে দেখবেন। আমরা তো অনেকেই অনেক রকমভাবে রান্না করেছি, এই রান্নাটা করে দেখবেন। এবং এটা অনেক রকম পদ্ধতিতে করা যায়। আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান তো আমি বিভিন্ন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন এবারে কড়াইটা বসিয়ে দিই।
10 মিনিট হয়ে গেছে, এরপরে কড়াইটা বসিয়ে দেবো। এরপরে এই হাতে মেখে রাখা কড়াইটা, ডিমটা আমি বসিয়ে দিলাম। এটা 10 মিনিট প্রথমে আমি একদম ফুল ফ্লেমে দেব, একটু ফুটবে টকবক করে, তারপরে আমি 10 মিনিট দমে রাখবো, কম আছে একদম লো ফ্লেমে দমে রাখবো। ফুট ধরে গেছে, আমি এরপরে একদম গ্যাসটাকে সিম করে দেব, লো ফ্লেম করে দেব, একদম কমিয়ে দেব গ্যাসটা, আর এটা একদম দিয়ে দেব। এরকম 10 মিনিট পুরো ফুল ফ্লেম লো ফ্লেমে রান্নাটা হবে, দেখতে থাকুন। মাঝখানে এসে আমি একবার সাঁড়াশির সাহায্যে ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, একদম লো ফ্লেম করা আছে, কম আঁচ করা আছে, আর এই যে এইভাবে ফুটছে, এরকম ফুটতেই থাকবে। আর ঢাকাটা দেওয়ার কারণ হচ্ছে গন্ধটা বেরিয়ে যাবে না, আর হচ্ছে আপনার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তবে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, আপনারা করে এটা দেখবেন একবার, রেসিপিটা খুব সুন্দর। দিয়ে আবারও ঢাকাটা দিয়ে দেবেন। এইভাবে 10 মিনিট করতে থাকবেন রান্নাটা। একদম গ্যাস সিম করে করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
বন্ধুরা, দেখলেন রান্নাটা কেমন লাগলো ভিডিওতে? আপনারা যে রান্নাটার রেসিপিটা দেখলেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।